এখন আমাদের এখানে প্রচণ্ড প্রচণ্ড রোদ একবার, এই একবার বৃষ্টি হচ্ছে, এই রোদ একবার, তার মধ্যেই বৃষ্টি হচ্ছে, রোদও উঠেছে আবার ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, এরম দেখা যায় না। ওই তো খোকনদা আসছে যে, আরে খোকনদা কী খবর? এই তো বলিস না, আরে দেখো কিরম এই রোদ উঠেছে আবার বৃষ্টি পড়ছে, কী করে গো? কে জানে। জানো মা মা বলে আর কি রোদ বৃষ্টি এরম একসাথে হলে খ্যাক শিয়ালের নাকি বিয়ে হয়। হ্যাঁ রে ঠিক বলেছিস। ওই তো এ আসছে জটিলা, জটিলা চল আমরা তিন, জটিলা যাবি নাকি? হ্যাঁ চলো, খ্যাক শিয়ালের বিয়ে হয় নাকি এই সময়, চলো ওইখানে একটুখানি বন আছে ওদিকে, তো শিয়ালগুলো রাত্রির হলে ডাকে দেখি তো। আমরা গিয়ে দেখি সব শিয়াল, অনেকগুলো শিয়াল সব টোপর পরে আছে। আমরা বললাম গিয়ে, কী গো তোমাদের আজকে বিয়ে নাকি? ওয়াকা হুয়া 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 হুয়া, হ্যাঁ আমাদের বিয়ে, ওয়াকা হুয়া, তোমরা রাত্রিরে এসো, তোমাদের হুয়াকা হুয়া মুরগির মাংস আর রুটি খাবো, হুয়াকা হুয়া হুয়া হুয়া।